আমাকে তো আমার ডিরেক্টর বলছে রুমে যাইতে, তার মানে এখানে আকাম কুকাম ছাড়া মিডিয়াতে নায়িকা হওয়া যায় না, জোর করে কেউ রুমে নিয়ে যায় না। আপনি চাইলে কাজ করবেন, না করলে নাই। এখন বর্তমান 17টা বাচ্চা নিয়ে ব্যস্ত আছি।
17টা বাচ্চা মানে বুঝলাম না।
17টা বিড়াল, নিজের অনলাইন বিজনেস, এভাবেই। 2022-এর শেষের দিকে বিরতি নিয়েছিলাম, এখন অলরেডি 23, 24, 25, মানে 3 বছর হয়ে গেছে। ইনশাল্লাহ যখন আসবো অবশ্যই নতুন কিছু নিয়ে আসবো, এ ধরনের চিন্তাভাবনা আছে, ভালো কিছু। আর তাছাড়া এমনি পারিবারিক একটু অপছন্দনীয় একটা সমস্যা ছিল, কারণ আমার ফ্যামিলি সবই মোটামুটি একটু অন্য লাইনে, আমি শুধুমাত্র আমি মিডিয়া লাইন। তো আমি 2016 থেকে মিডিয়াতে আছি, তো সেই ক্ষেত্রে দেখা গেছে ফ্যামিলির অনেক প্রেশার বা চাপ ছিল, তবুও আমি আমার জায়গা থেকে, আমার ভালোবাসার জায়গা থেকে আমি যে কোনোভাবে হোক আমি কাজ করে গেছি। আমি প্রফেশনালভাবে কাজ করেছি, নিয়মিত কাজ করেছি। তো ফ্যামিলি যখন খুব বেশি প্রবলেম হয়ে দাঁড়াইছিল তখনই একটু মানে গ্যাপ নিয়েছিলাম।
কি কাজ করেছে?
আমার মূলত শুরুই হয়েছে আলী আজাদ ডিরেক্টর ওনার সিনেমা দিয়ে। ওইটা 2018 বা এরকম রিলিজ হয়েছে, এটা অনেক আগের কথা তো খেয়ালও নাই, এরকম হয়তো মাঝামাঝি অবস্থায় হবে। আর তাছাড়া আমি আমার আরও 2টা সিনেমা কমপ্লিটলি হয়ে গেছে, আরও 2টা অর্ধেক হয়ে গেছে, অর্ধেক বাকি আছে, ওই ডিরেক্টরটা মারা গেছে। মোটামুটি আমার 5 থেকে 6টা সিনেমা হয়ে গেছে, একটা রিলিজ হয়েছে আর বাকিগুলো এখনও মানে কমপ্লিটলি হয় নাই, মানে সম্পূর্ণ থাকে না, একদম শেষটা এখনো হয়নি, মানে কিছু কিছু বাকি আছে। আর এমনি টিভি নাটক করেছি, ধারাবাহিক করেছি, সিঙ্গেল করেছি, ইউটিউবেও অনেক কাজ করেছি, মানে আমি সব সেকশনে কম বেশি কাজ করেছি। আমার এরকম তো এক কথা, আমার ফ্যামিলি এখনও মিডিয়া পছন্দ করে। আমি যদি নেক্সট টাইম আবারও ফিরে আসি, ওইটা আমি আমার জোরে থাকে না, ওই যে রক্তের টান, তো আমার আসলে ওই রক্তের টানটা রয়ে গেছে, রক্তের ভিতরে এখন এফডিসির মানে খাবারটা রয়ে গেছে। তো এখন দেখা গেছে যেহেতু অনেকদিন গ্যাপ, তো যদিও আবার আসি অবশ্যই বেটার, যেহেতু এখন যুগের সাথে তাল মিলে বেটার যেটা হবে বেটার কাজ নিয়েই ফিরবো, আর না হয় ফিরবো না। আমার গ্লোয়িং সিনহা নামে আমার একটা অনলাইন বিজনেস পেজ আছে, 2টা পেজ আছে, এগুলোর ভিতরে আমি মেয়েদের বিউটি প্রোডাক্ট এবং ড্রেস এই টাইপের প্রোডাক্ট সেল করি। আচ্ছা, উদ্যোক্তার যে বিষয়গুলো থাকে আসলে অনলাইন বিজনেস, এটা ভবিষ্যতে আমি অনলাইন কেন করতেছি, এখনও শোরুম ভবিষ্যতে দিব, বাসায় বসে এগুলো করা যায়, তো এই জন্য আমার কাছে এটা ভালো লাগে, বাসায় বসে সব করা যায়।
আচ্ছা, তার মানে
আমার আর্নের টাকা দিয়ে আমি বিজনেস বাড়াচ্ছি এবং আমার কিছু বিড়াল আছে বা আমার নিজের সব কিছু মিলে আমি আমার মোটামুটি আসলে মিডিয়াটা হইতেছে ভালোবাসার জায়গা, তো যে নেগেটিভ থাকলেও ভালো, ভালো থাকলেও ভালো। আমি আসলে অন্য সবার মতো বলতে পারবো না খারাপ দিক আছে, এই আছে সে আছে, তাহলে এটা দায়ভার, এটা দুর্নাম, এটা আমার গায়ে পড়বে, কারণ আমি হচ্ছি মিডিয়ার মানুষ। এখন আমি যদি মিডিয়ার খারাপ দিকটা বলি যে মিডিয়া এরকম ওরকম, অমুকে আমাকে এটা বলছে ওইটা বলছে, তাহলে আমার জায়গা থেকে যারা আমাদের পাবলিক, যারা আমাদেরকে ভালোবাসে, আমাদের দর্শক, তারা মিডিয়া সম্পর্কে জানবে যে আসলে মিডিয়া ভালো না, আমাকে আর্টিস্টের মুখে শুনছে। এটা আমি কিছু আর্টিস্টদের মানে উদ্দেশ্য করে বলতে চাই, এমনকি আমাদের অনেক ডিরেক্টরও দেখি মিডিয়া নিয়ে নাটক বানায়, যেখানে দেখায় মিডিয়া নায়িকা হলে এটা করতে হবে, ওইটা করতে হবে, এগুলো ফোকাস করে। এটা কিন্তু আমাদেরই মান সম্মান নষ্ট হয়। এটা হ্যাঁ, অনেকে জানি না, আমি ডিরেক্টরদেরকে অবশ্যই, আপনারা আমার সিনিয়র, আমি সম্মান করি, সবাইকে ভালোবাসি। আমি একজন আর্টিস্ট হিসাবে আমি শুটিংয়ে যাওয়ার আগে আমার ডিরেক্টরের পায়ে সালাম করে আমি শুটিংয়ে ক্যামেরার সামনে দাঁড়াই। আমি ওই আর্টিস্ট, আমি এটা মিস করি না, ক্যামেরা এবং ডিরেক্টরের পা। কিন্তু আমি অনেক কিছু নাটক দেখেছি, ওগুলোর নাম বলতে চাই না, যেখানে দেখা গেছে নায়িকা হতে হলে এটা করতে হবে, হিরো হতে হলে ওইটা করতে হবে। আচ্ছা, আপনারা যদি এইটাই করেন, নায়িকা হইতে হলে যদি এইটাই আপনারা নাটক বানান, তাহলে আপনার দর্শক কি মিডিয়া থেকে কি শিখবে? তাহলে আসলে আমরাই আমাদের মিডিয়াকে খারাপভাবে তুলে ধরছি, আসলে দর্শকের কোনো দোষ নেই। আজকে দর্শক অনেক কমেন্টস করে মিডিয়ার মেয়েরা ভালো না, মিডিয়ার যারা মিডিয়ার কাজ করে তারা ভালো না। কেন ভালো না? এটার ফোকাসটা আপনারাই করছেন। এবং অনেক আর্টিস্ট, অনেক মেয়ে এখন ইদানিং, আমি 2016 থেকে মিডিয়াতে, সেই তুলনায় আমার যারা জুনিয়র আছে সেগুলো এখন মোটামুটি ভালো কাজ করে সবাই। আমি এদের অনেক মেয়েদের মুখে বলতে শুনি, আমাকে তো আমার ডিরেক্টর বলছে রুমে যাইতে, হ্যাঁ রুমে যাইতে বলছে, তোমার ভালো লাগলে যাবা, না লাগলে যাবা না। এটা ক্যামেরার সামনে বলা মানে কি, আমার দর্শক জানলো যে মিডিয়াতে এই মেয়েটা কাজ করতে গেছে, ডিরেক্টর অফার করছে, তার মানে এখানে আকাম কুকাম ছাড়া মিডিয়াতে নায়িকা হওয়া যায় না। এটা সম্পূর্ণই ভুল। এই কাজটা আপনি না চাইলে আপনাকে কেউ জোর করবে না। মিডিয়া এমন একটা জায়গা, এখানে জোর করে ধর্ষণ হয় না, জোর করে কেউ রুমে নিয়ে যায় না। আপনি চাইলে কাজ করবেন, না করলে নাই। আপনার যদি ভালো লাগে আমি 2000 টাকা পেমেন্টে কাজ করবো, আমি কোনো কিছু করবো না, আপনাকে ডিরেক্টর না করবে না। ভালো লাগলে আপনার সাথে ক্যারেক্টার যদি তার বনে যায়, আপনাকে সে নিতে বাধ্য। কিন্তু আপনারা যদি ফোকাস করেন যে না আমাকে ওইটা করে কাজ করতে হবে, এটা যদি পাবলিককে বুঝিয়ে ভাইরাল হওয়ার চিন্তা ভাবনা করেন, এটা আমাদের মিডিয়ারই সম্মান নষ্ট হয়, আমরা আর্টিস্ট হিসাবে আমাদের সম্মান নষ্ট হয়ে যায়। তরুণ যারা কাজ করতেছে সবাই হচ্ছে তরুণ, আর তারা অবশ্যই অনেকে আছে জুনিয়র, অনেকে আছে যে আমাদের সাথে সাইড কাস্টিং করছে, তারাও এখন প্যারালাল মানে খুব ভালো ভালো কাজ করতেছে। আমি সবাইকে অনেক বেশি ভালোবাসি এবং সবাইকে অনেক বেশি ভালোবাসা দিতে চাই এবং এটাই বলতে চাই যে আমরা অবশ্যই ভালো কিছু করব এবং ভালো কিছু দিব এবং মিডিয়াটাকে যতটুকু সম্মানে নেওয়া যায়। আমার যন্ত্রণা একটাই যে আমরা মিডিয়ার মানুষ খারাপ, এ কথাটা শুনতে খুব বেশি দুঃখ লাগে। মিডিয়ার মানুষ কেন খারাপ হবে? আশেপাশে আর সব সেকশনে খারাপ আছে, কেন মিডিয়ার মানুষ খারাপ হবে? মিডিয়ার মানুষ একটু মানে মিডিয়ার মানুষ সৌন্দর্যের মানে পূজারী, এরা একটু সুন্দরভাবে চলাফেরা করবে, এটাই স্বাভাবিক। কিন্তু খারাপ এটা আমরাই প্রচার করি। আমি সবার কাছে একটা অনুরোধ করবো, আপনারা এমনভাবে আপনাদের মানে বক্তব্য বা ভিডিও বা লাইভ বা নিউজ যখনই আপনার কোনো কিছু করবেন, তখন অবশ্যই এমনভাবে কথা বলবেন যাতে আমাদেরকে কেউ খারাপ না বলে। সবাই জানে আমাদের গার্জিয়ানরা কেন মিডিয়া ভালোবাসবে না, আমাদের মিডিয়াতে কি আমরা শখের জায়গা, আমরা ভালোবাসার জায়গা, আমাকে কেন আটকায় রাখবে? কারণ আমরা খারাপভাবে প্রচার করে ফেলছি। আমি সবাইকে এতটুকু বলতে চাই যে আমরা অবশ্যই যেন এত বেশি ভালোবাসা, এত সুন্দর করে উপস্থাপন করি যাতে সবাই আমাদেরকে ভালোই বলে।